নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শিবরাত্রির অসংখ্য শুভেচ্ছা। কে কে এই শিবরাত্রির ব্রত পালন করেন আর কোথায় গিয়ে করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকে আমরা সবাই, কাকি, আমার ভাস্তি, আমি আর আমার মেয়ে মিলে চলে যাচ্ছি আমাদের এখানে বানিয়াজুরি রথের মেলার ওখানে, পুরান বাজার রথখোলার ওইখানে মেলাটা হয়। তো আজকে আমরা হচ্ছে রিক্সায় করে সবাই মিলে পৌঁছে গেলাম সেই মেলা আর হচ্ছে শিবের মাথায় জল দেওয়ার উদ্দেশ্যে। তো কাকি উপাস ছিল, আমি থাকতে পারিনি। তো অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর সব কিছু উঠেছিল, মাটির সব জিনিস, অনেক সুন্দর সুন্দর ঠাকুর, খেলনা, মাটির ব্যাংক, হাঁড়ি, পাতিল, সব কিছু অনেক বেশি সুন্দর ছিল। আমি তো শুধু দেখছিলাম আর মন তো চাইছিল যে সবগুলো একটা একটা করে কিনে ফেলি। তারপরে ছিল বিন্নি, বাতাসা। তো এগুলো কার কার খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে দুধ দিয়ে বিন্নি দিয়ে খেতে। আর মিষ্টির তো কোনো কথাই নাই, সব ধরনের মিষ্টি, জিলাপি সব কিছু উঠেছিল। আর এত সুন্দর সুন্দর টিপ, পলা, ঠাকুরের জিনিসপত্র উঠেছিল। মানে এখানকার মেলাটা অনেকটাই জমজমাট হয়। আর আমরা প্রত্যেকবারই এখানে আসি, শিবের মাথায় জল ঢালি। আর এই যে এগুলো হচ্ছে ছোটোবেলার একটা ইমোশন। কে কে ছোটোবেলায় মেলায় গিয়ে এগুলো হাতে লাগাতেন বলুন তো? আমিও ছোটোবেলায় লাগাতাম, কিন্তু এখন তো বড় হয়ে গেছি, এই জন্য আর লাগাই না। তো এই যে এরপরে আমার মেয়ে খেলনা দেখছে, তার তো শুধু বায়না আর বায়না, সে এটাই উঠবে, ওটাই উঠবে, এটা কিনবে, ওটা কিনবে। বাচ্চাদের কাজই এটা, সেটা তো করবেই। তারপর এই যে এদিকে আমার মেয়ে বায়না করলো যে ক্লে কিনবে। ক্লে নিয়ে প্রচুর পরিমাণে শান্ত হয়ে গেছে, কেননা সে ক্লে দিয়ে খুব ভালোভাবে খেলা করতেছিল। আর এদিকে কাকি তার ছেলেদের জন্য দুইটা ব্যাংক কিনলো। আর মিষ্টি কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর শিব মন্দিরের পাশেই একটা কালী মন্দির আছে, মা কালীকে দেখে আরও বেশি ভালো লাগলো। আর এই মেলায় আসলে সব ধরনের জিনিস ওঠে, আপনার কুলা, চালন, শের, তারপরে কাঠের জিনিস, বটি, দা, সব ধরনের জিনিস ওঠে। সত্যি সত্যি খুবই ভালো লাগছে এখানে এসে। আর আমি হচ্ছে 3 বছর পরে আসলাম, তো খুবই ভালো লাগলো। তো ওম নমঃ শিবায়, বাবা মহাদেব যেন সবার মনের আশা পূর্ণ করে এই প্রার্থনাই করি। আপনারাও সবাই এই প্রার্থনাই করবেন।